নমস্কার, আমি গোবিন্দ চক্রবর্তী, আমার বাড়ি শরীয়তপুর জেলায়। আমি গত 7ই এপ্রিল 2024 তারিখ ঢাকা আই কেয়ার হসপিটালে Callisto eye digital phaco surgery করেছি। আমি পরম করুণাময়ের আশীর্বাদে আমি ভালো আছি, আমার দৃষ্টি পুনরায় ফিরে পেয়েছি। আমি অফিসিয়ালি কাজ করার সময় আমি অক্ষরগুলো, ছোট অক্ষরগুলো দেখতে আমার খুব অসুবিধা হইতো। রাতে রাস্তায় হাঁটা চলার সময় আলোর চাপ চোখে যখন পড়তো তখন আমি খুব অসুবিধা ফিল করায় আমি চোখ পরীক্ষা করাই, ফরিদপুর একটা হাসপাতালে পরীক্ষা করাই। তখন ওখানকার ডাক্তার বললেন যে চোখে ছানি পড়েছে, তাও 1-1.5 বছর পূর্বে। তারপর আমি বিভিন্ন মাধ্যম খুঁজি আর কি, যে চোখের অপারেশন বা ছানির অপারেশনের সুন্দর জায়গা কোনটা বা কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে। তো এখানে আমার ব্যাচমেট প্লাস কলিগ সে হারুন রশিদ স্যারের মাধ্যমে এই আই কেয়ার হসপিটালে চোখের ল্যাসিক অপারেশন করায়। আমি স্যারের টিভিতে, সম্ভবত আরটিভিতে স্যারের কিছু অনুষ্ঠান দেখি। ওই অনুষ্ঠান দেখে এই হসপিটালের প্রতি একটা আকর্ষণ তৈরি হয়, স্যারের প্রতি একটা আকর্ষণ তৈরি হয়। তখন আর কি খোঁজখবর নিয়ে স্যারের কাছে পরীক্ষা নিতে আসি। পরীক্ষার সময় স্যার বিভিন্ন 8-10টা পরীক্ষা করান, চোখের অত্যাধুনিক যে মেশিন যন্ত্রপাতি এগুলোর মাধ্যমে পরীক্ষার শনাক্ত করা হয় যে চোখের ছানিটা সম্পূর্ণ পেকে গেছে, বা আমি ডান চোখটা দেখতামই না সম্পূর্ণ, একদম মানে বুঝতাম যে আলো আছে কিন্তু এই চোখ দ্বারা কোনো কাজ করতে পারতাম না, অফিসিয়ালি কাজ বা রাস্তাঘাটে হাঁটা চলার যা প্রয়োজন ছিল সেটা করতে পারতাম না। আমরা সাধারণত অপারেশন থিয়েটারের কথা শুনলে ভয় পাই, আমিও ভয় পেয়েছিলাম। তো ওটিতে যখন প্রফেসর হারুন রশিদ স্যার আমার সাথে কথা বললেন, আমাকে নমস্কার জানালেন, তারপরে আমাকে অপারেশনের পূর্বে কথা বললেন এবং অপারেশনের আগ মুহূর্তে আমি ভয় পেয়েছিলাম যে আমাকে কোনো ইনজেকশন দিয়ে ওই জায়গাটা চোখটা অবশ করা হয় কিনা বা ব্যথা পায় কিনা। তো ওরকম কিছু না, ড্রপের মাধ্যমে স্যার অপারেশনের কাজ শুরু করলেন। তো আমি কোনো অনুভূতি হয়েছে যে স্যার অপারেশনের কাজ শুরু করেছেন, কথা বলতেছিলেন, কিন্তু আমি কোনো ব্যথা পাচ্ছিলাম না। আমার প্রায় 10 থেকে 15 মিনিট সময় লেগেছিল এবং স্যার প্রতি মুহূর্তে কথা বলতেছিলেন আমার সাথে, আপনি কোনো ভয় পাবেন না, পুরাতন লেন্সটা ফেলে দেওয়া হয়েছে, এখন কৃত্রিম লেন্স লাগানো হবে। লেন্সের কথা বললেন sir, American Johnson and Johnson কোম্পানির মাল্টিফোকাল প্লাস লেন্সটি। তো সুন্দরভাবে 15 মিনিট অপারেশনের পরে তো পাশে একটা বেডে আমি 10 থেকে 15 মিনিট বিশ্রাম করলাম। তো আমার কোনো কালা চশমা প্রয়োজন হয় নাই, কোনো সেলাইয়ের প্রয়োজন হয় নাই, কোনো ব্যান্ডেজের প্রয়োজন হয় নাই।
আমি স্বাভাবিকভাবেই 10 থেকে 15 মিনিট পর আমার বাড়ি আমি চলে গেলাম। আমি প্রথমত যেটা মনে করি যে আমি নিজেই চোখের এই অস্বচ্ছ লেন্স বা ছানি নিয়ে প্রায় দীর্ঘ 2-3 বছর বসেছিলাম, এটা করা উচিত হয়নি। আমি প্রথমত ভয় পেয়েছিলাম যে এই চোখটা অপারেশন করালে চোখটা নষ্ট হয়ে যাবে কিনা, ব্যথা পাবো কিনা, বা অপারেশনের সময় ইঞ্জেকশন লাগবে কিনা। বিভিন্ন কারণে আমি অনেক দেরি করে ফেলছি, যেটা উচিত হয়নি। আমার মনে হয় আরও আগে এখানে এই ঢাকা আই কেয়ার হসপিটালে যদি ট্রিটমেন্ট করাতাম তো আরও আগে ভালো রেজাল্ট পেতাম। আমি অনেক দেরি করে ফেলেছি। প্রত্যেক মানুষের বছরে অন্তত একবার ছোট হোক বড় হোক চোখ পরীক্ষা করানো উচিত। বিশেষ করে শিশুদের প্রতি দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত, যাতে ভবিষ্যতে এরা পরিষ্কার দৃষ্টি নিয়ে বাঁচতে পারে। ঢাকা আই কেয়ার হসপিটালের প্রত্যেক স্টাফ, ডাক্তার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের আচার আচরণ খুব ভালো লেগেছে। বিশেষ করে এই হসপিটালের প্রফেসর হারুন রশিদ স্যার, উনি আমার চোখ অপারেশন করায় আমি নতুন দৃষ্টি পেয়েছি। আমি সকল কিছুই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, আমি নতুন জীবন পেয়েছি। এই জন্য স্যারের প্রতি, স্যারের স্টাফ, স্যারের অন্যান্য যারা আছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।